Breaking news, S S C দুই হাজার পঁচিশ পরীক্ষার রেজাল্টের তারিখ ঘোষণা করা হয়েছে। আজকের এই ভিডিওতে রেজাল্ট কয়টার সময় দিবে, কিভাবে রেজাল্ট দেখবেন এবং পুনর্নিরীক্ষণের আবেদন কবে থেকে শুরু হবে ইত্যাদি সবকিছু নিয়ে আমরা আলোচনা করেছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আমরা শিক্ষা নিয়ে নানা গুরুত্বপূর্ণ ভিডিও পাবলিশ করে থাকি, সেই ভিডিওগুলো যাতে মিস না হয় তাই এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এছাড়াও আমরা এসএসসি রেজাল্ট প্রকাশ হওয়ার পরে কীভাবে এইচএসসিতে ভর্তি হবেন, ভর্তি হওয়ার জন্য কী কী করতে হবে তা নিয়েও দিক নির্দেশনা প্রকাশ করবো ইনশাল্লাহ। সেই ভিডিওগুলি যাতে মিস না হয় তাই এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চলুন প্রথমে আমরা দেখি যে এসএসসি রেজাল্ট কবে প্রকাশ করা হবে। এসএসসি রেজাল্ট প্রকাশ করা হবে দশ জুলাই দুইটার সময় এবং এটা কিন্তু আমরা পেয়েছি সরাসরি মাধ্যমিক উচ্চশিক্ষা বোর্ড ঢাকার বিজ্ঞপ্তি থেকে এবং এখানে কিন্তু স্পষ্ট লেখা আছে আগামী দশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখ দুইটার সময় এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের ফলাফল স্ব স্ব প্রতিষ্ঠান থেকে এবং অনলাইনে একযোগে প্রকাশ করা হবে। রেজাল্ট কীভাবে দেখবেন? রেজাল্ট দেখার জন্য আমাদের অনেকগুলো উপায় রয়েছে এবং আজকে আমরা আপনাদের জন্য একটা অভিনব উপায় নিয়ে এসেছি, সেটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ। এসএসসি দুই হাজার পঁচিশ রেজাল্ট দেখার জন্য আমরা একটা গ্রুপ তৈরি করেছি। এই গ্রুপে আপনারা যারা আপনাদের রেজাল্ট জানতে চান তারা অবশ্যই রোল নাম্বার, রেজিস্ট্রেশন নম্বর দিয়ে আমাদেরকে এই গ্রুপে জয়েন করে আমাদেরকে মেসেজ দিবেন। এই গ্রুপে জয়েন করার লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশন এবং প্রথম কমেন্টে দেওয়া আছে, সেখানে জয়েন করে আমাদেরকে মেসেজ করুন, আমরা আপনাদের রেজাল্ট দেখে দেবো। শুধু তাই না, আপনাদের আমরা আমরা একটা অনুরোধ করব, সেটা হচ্ছে আপনারা যারা এই রেজাল্ট দেখতে চাচ্ছেন কিন্তু দেখতে পারছেন না, তারা যখনই দেখতে পারবেন তখনই নিজের রেজাল্ট দেখার সাথে সাথে অন্যরা যারা এখনও দেখতে পারেনি, কারণ যখন রেজাল্ট প্রকাশ করা হয় তখন সার্ভার খুব বিজি থাকে, খুব অল্প সংখ্যক মানুষই কিন্তু সার্ভারে প্রবেশ করে রেজাল্ট দেখতে পারেন। ফলে আমি আপনাদের অনুরোধ করবো অবশ্যই আপনারা এই রেজাল্ট দেখতে পারার সাথে সাথে আপনারা অবশ্যই এই গ্রুপে যারা রেজাল্ট দেখতে পারছেন না তাদের রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নম্বর থেকে আপনারা রেজাল্ট দেখে দেবেন ইনশাল্লাহ। এবং এই গ্রুপে যুক্ত হয়ে আমরা হাজার হাজার মানুষ কিন্তু একসাথে রেজাল্ট এভাবে দেখতে পারবো, একে অপরের রেজাল্ট আমরা দেখতে পারবো। এই জন্য কিন্তু শুধুমাত্র এই গ্রুপটা আপনাদের জন্য আমি তৈরি করেছি। আশা করছি আমাদের এই ভিডিও ডিসক্রিপশন এবং প্রথম কমেন্ট থেকে এই গ্রুপে যুক্ত হয়ে আপনারা এখনই আমাদেরকে রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নম্বর প্রদান করবেন এবং যেদিন রেজাল্ট প্রকাশ করা হবে সেদিন পরস্পর পরস্পরকে আমরা এভাবে রেজাল্ট দেখে দেবো ইনশাল্লাহ এবং এভাবে আমরা সবাই অনেক আগে রেজাল্ট জানতে পারবো ইনশাল্লাহ। এছাড়াও আমাদের কিন্তু এইচএসসি কর্নার আছে, এসএসসির বিভিন্ন আমাদের এইচএসসির বিভিন্ন আপডেট নিয়ে আমরা এই কর্নারে ভিডিও পাবলিশ করি, ভর্তি প্রক্রিয়া থেকে শুরু করে বিভিন্ন সাজেশন থেকে শুরু করে সবকিছু আপনারা সেখানে যুক্ত হবেন। তো চলুন আমরা দেখি রেজাল্ট দেখার জন্য আমাদের কয়টা উপায় রয়েছে। রেজাল্ট দেখার জন্য আমাদের বেশ কয়েকটা উপায় রয়েছে। এর ভিতরে প্রধান তিনটে উপায় হচ্ছে নিজস্ব শিক্ষা বোর্ডের ওয়েবসাইটের মাধ্যমে আমরা সরাসরি এখান থেকে রেজাল্ট দেখতে পারবো এবং এই রেজাল্ট দেখার জন্য আমরা সরাসরি শিক্ষা প্রতিষ্ঠানের ইআইএন নাম্বার প্রদান করে ইআইআইএন নাম্বার প্রদান করে আমরা রেজাল্ট দেখতে পারবো। এই জন্য আমাদের প্রতিষ্ঠানের ইআইএন নাম্বার অবশ্যই জানতে হবে। কীভাবে ইআইএন নাম্বার জানবে সেটা জানতে আমাকে কমেন্ট করুন, আমি আপনাদেরকে সেটা নিয়ে একটা ভিডিও পাবলিশ করে দেবো ইনশাল্লাহ। এছাড়াও আপনার education board results dot gov dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে খুব সহজে আপনার রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নম্বর দিয়ে রেজাল্ট দেখতে পারবেন এবং এস এম এস এর মাধ্যমে আপনি দেখতে পারবেন। এস এম এস এর মাধ্যমে কীভাবে দেখবেন চলুন আমরা দেখি। এস এম এস এ আপনি লিখবেন এসএসসি স্পেস, তারপরে বোর্ডের তিন অক্ষর স্পেস, প্রথম তিনটে অক্ষর স্পেস, আপনার রোল নাম্বার স্পেস দুই হাজার পঁচিশ, এবার সেন্ড করে পাঠিয়ে দিবেন ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে।
এখন বোর্ডের কার বোর্ডের প্রথম অক্ষর কি সেটা এখানে দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে নেবেন। বিশেষ করে মাদ্রাসা বোর্ডের জন্য এমএডি আর টেকনিক্যাল এডুকেশন বোর্ডের জন্য টিইসি, এটি মনে রাখবেন। আর অন্যান্য বোর্ডগুলো এখানে দেওয়া আছে, ভিডিওটি স্টপ করে আপনারা দেখে নিন। এখন পুনর্নিরীক্ষণ সম্পর্কে আমরা জানবো। পুনর্নিরীক্ষণ আমাদের শুরু হবে, আবেদন শুরু হবে এগারো এগারোই জুলাই এবং আবেদন শেষ হবে সতেরোই জুলাই এবং ফল প্রকাশ করা হবে সাধারণত তিরিশ কর্মদিবসের ভিতরেই ফল প্রকাশ করা হয়। পুনর্নিরীক্ষণটা কেন গুরুত্বপূর্ণ? কারণ অনেকেই কিন্তু অনেক ভালো ছাত্ররা আমরা জানি যে প্রতি বছর ফেল করে। আসলে এটা ফেল তারা করে না, তাদের ফেল আসে নানা টেকনিক্যাল জটিলতার জন্য, বিভিন্ন সমস্যার জন্য এরকম ফেল আসতে পারে। এজন্য কিন্তু অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনা আমরা ঘটতে দেখি, কেউ আত্মহত্যা করে বা এরকম কিছু আমরা বিগত বছরগুলোতে শুনেছি। আশা করছি কারো রেজাল্ট খারাপ হলে আমরা আত্মহত্যা না করে আমরা আগে পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করব। পুনর্নিরীক্ষণে আবেদন করার পরে ইনশাল্লাহ আমাদের রেজাল্টটা আমাদের রেজাল্টটা আমাদের পরিবর্তন হয়ে যাবে ইনশাল্লাহ। আর যাদের কনফিডেন্ট আছে যে হ্যাঁ আমার রেজাল্ট অবশ্যই পরিবর্তন হবে, তাদের কিন্তু রেজাল্ট অবশ্যই তাদের রেজাল্ট কিন্তু ইনশাল্লাহ অবশ্যই পরিবর্তন হয়ে যাবে। অনেকের রেজাল্ট এভাবে কিন্তু পরিবর্তন হয়ে যায়, তবে অনেক ক্ষেত্রে আমাদের এটা কিন্তু পরিবর্তন হয় না। সেক্ষেত্রে আমি আপনাদের পরামর্শ দেবো, যদি কেউ সত্যি সত্যি খারাপ করে থাকে, সচরাচর অঙ্কে পরীক্ষার্থীরা খারাপ করে থাকে, যদি কেউ পরীক্ষা খারাপ হয়েই থাকে তাহলে মন খারাপ করার কিছু নেই, দুশ্চিন্তা করার কিছু নেই। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, ম্যাথ একাডেমি রয়েছে, আমরা হাতে ধরে একদম কীভাবে অঙ্ক পরীক্ষায় পাশ করতে হয় সেগুলো সব শিখিয়ে দেই। তাই যদি কারো পরীক্ষা খারাপ হয়ে থাকে, তাহলে সন্দেহ থেকে থাকে যে আমি অঙ্কে খারাপ করবো, তাহলে আমাদের এই গ্রুপে জয়েন হওয়ার জন্য অনুরোধ রইল। আমাদের এই গ্রুপে জয়েন হওয়ার লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে এবং প্রথম কমেন্টে দেওয়া আছে, সেখান থেকে এই গ্রুপে যুক্ত হয়ে থাকুন। ইনশাল্লাহ আগামী আগামী বছর আপনি ভালো করতে পারবেন। এছাড়াও আমাদের কিন্তু এসএসসি কর্নারে যুক্ত হওয়ার অনুরোধ থাকবে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কোনো কিছু জানার থাকলে কমেন্ট আমাকে জানাবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফিজ।